তো এই মুহূর্তে রাজ্যে প্রকাশিত হলো সম্পূর্ণ আরও একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। রাজ্যের বেশ কিছু জেলায় ইতিমধ্যেই anganwadi কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদনও শুরু হয়েছে। এরই পাশাপাশি রাজ্যের আরও একটি জেলাতে এই মুহূর্তে আশাকর্মী পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে, যেখানে আপনারা মাধ্যমিক অনুত্তীর্ণ, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা আপনারা পাশ করতে পারেননি তারাও কিন্তু এখানে এই আশাকর্মী পদে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে ইন ডিটেলস আলোচনা করব, অর্থাৎ এই মুহূর্তে রাজ্যের কোন জেলায় কোন কোন ব্লকের অধীনে কোন কোন গ্রাম পঞ্চায়েতের উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করা হচ্ছে, আপনারা আবেদন করতে চাইলে কোয়ালিফিকেশনের পাশাপাশি বয়স কি থাকতে হবে, আবেদন আপনারা কিভাবে করবেন, কবে থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট কী রয়েছে, সমস্তটাই জানাবো পরপর এই ভিডিওটিতে। তাই ভিডিওটি আপনারা একটুও না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটি শুরুতেই করবো রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব সকলের সাথে। চ্যানেলে নতুন হলে পরবর্তী আপডেটগুলো যাতে মিস না হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনের ওপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন। চলুন সবার প্রথম আপনাদেরকে জানাই, এই আশাকর্মী পদে আবেদন করতে চাইলে কোয়ালিফিকেশন কি থাকতে হবে, বয়স কি থাকতে হবে এবং কারা আবেদন করতে পারবেন। দেখুন, সবার প্রথম বলা হচ্ছে শর্তাবলী। নাম্বার 1, কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক ভোটার তালিকা অনুসারে প্রার্থীকে তার এপিক অর্থাৎ ভোটার কার্ড বা রেশন কার্ডের প্রত্যয়িত নকল জমা দিতে হবে। 23/8/2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতিভুক্ত প্রার্থীদের বয়সসীমা 23/8/2024 তারিখ অনুযায়ী 22 থেকে 40 বছরের মধ্যে থাকলে এক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশন কি থাকতে হবে বলা হচ্ছে, প্রার্থীকে অবশ্যই কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য অনুত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন, অর্থাৎ যারা মাধ্যমিক পাস তারা আবেদন করতে পারবেন। পাশাপাশি যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন কিন্তু আপনারা অনুত্তীর্ণ হয়েছেন সে সমস্ত প্রার্থীরাও কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাশাপাশি বলা হচ্ছে গ্রেড 1, গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সকলেই বিভাগীয় শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার বিবেচনায় যোগ্য হবেন। তো এই মুহূর্তে এই নিয়োগটি রাজ্যের কোন জেলার কোন ব্লকের অধীনে কোন কোন উপস্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ করা হচ্ছে, চলুন সেটা আপনাদেরকে এবার জানিয়ে দিই। অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে মহকুমা শাসকের করণ সদর নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, নদিয়া জেলায় নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভ্যাকান্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা ভ্যাকান্সি ডিটেলস।
Sub centre wise vacancy of ASHA under Krishnanagar sub division Nadia. Nadia জেলার কৃষ্ণনগর সাব ডিভিশনের অধীনে যে সমস্ত ব্লকের আন্ডারে নিয়োগটি করা হচ্ছে, কালীগঞ্জ, কৃষ্ণনগর 1, কৃষ্ণনগর 2, নাকাশিপাড়া, নবদ্বীপ এবং চাপড়া। ওকে, এবং সবশেষে রয়েছে কৃষ্ণগঞ্জ। তো এই কালীগঞ্জ এই যে ব্লক রয়েছে, এই ব্লকের অধীনে কোন কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে কোন কোন সাব সেন্টারে নিয়োগ করা হচ্ছে সেটি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি ভিলেজের নাম, কটি শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এই নোটিফিকেশানটি ডাউনলোড করে দেখে নেবেন। ওকে, ব্লকের পাশাপাশি দেখতে পাচ্ছেন এক্ষেত্রে কিন্তু গ্রাম পঞ্চায়েতের নামগুলি দিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা দেখে নেবেন আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে কিনা এবং আপনাদের ভিলেজের নাম রয়েছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে আপনি সেই গ্রামের শূন্যপদের জন্য আপনি আবেদন করতে পারবেন। আরও একটি ভ্যাকেন্সি ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। রানাঘাট সাব ডিভিশনের আন্ডারে কোন কোন ব্লকের অধীনে কোন কোন গ্রাম পঞ্চায়েত এবং কোন সাব সেন্টারে নিয়োগ করা হচ্ছে সেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে রয়েছে রানাঘাট 1, রানাঘাট 2 নম্বর ব্লক, শান্তিপুর ব্লক এবং রয়েছে হাঁসখালি ব্লক। এই সমস্ত ব্লকের অধীনে কোন কোন গ্রাম পঞ্চায়েত এবং কোন কোন সাব সেন্টারে নিয়োগ করা হচ্ছে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি শূন্যপদটিও মেনশন কিন্তু করা রয়েছে এবং কোন ক্যাটাগরির পোস্ট সেটিও মেনশন করা রয়েছে। অবশ্যই আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা চাইলে এই বিজ্ঞপ্তি এবং অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ডাউনলোড করতে পারবেন। এবার আসুন আপনাদেরকে বলি আবেদন করতে চাইলে আপনারা কিভাবে আবেদন করবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, আবেদনপত্র ডাউনলোড আপনারা কোত্থেকে করবেন। এই ভিডিওটির নিচে ডেসক্রিপশান বক্স রয়েছে, সেখানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক পাবেন। এছাড়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.examdisha.in, আপনারা গুগলে সার্চ করতে পারেন examdisha.in, সেখান থেকেও আপনারা কিন্তু এই নোটিফিকেশান আপনারা ডাউনলোড করতে পারবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি সম্পূর্ণ বাংলায় রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সিম্পল একটি ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে আপনারা A4 সাইজের পেপারে প্রিন্ট আউট করবেন। ফর্মটি মনোযোগ সহকারে আপনারা ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পর এর সাথে আপনাদেরকে কোন কোন ডকুমেন্টের xerox with self attested copy attach করতে হবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর বলে দেওয়া হয়েছে। এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট সার্টিফিকেটগুলি জেরক্স সেলফ অ্যাটেস্টেড কপি আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করবেন, একটি খামের ভেতর ভরবেন এবং সেই খামের ওপর অবশ্যই আপনারা মেনশন করে দেবেন আপনারা কোন পোস্টের জন্য আবেদন করছেন। আপনাদের এই আবেদনপত্র সরাসরি আপনাদের ব্লক অফিসে গিয়ে আপনাদেরকে আবেদনপত্রটি জমা করে আসতে হবে। ওকে, বিডিও অফিসে গিয়ে জমা করে আসতে হবে। আবেদন শুরু হয়েছে দেখতেই পাচ্ছেন 23/8/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট রয়েছে 13 সেপ্টেম্বর 2024 তারিখ। আবেদনপত্র জমা দেওয়ার সময় সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এই তারিখ এবং এই সময়ের মধ্যে গিয়ে আপনাদের আবেদনপত্রটি জমা করে আসতে হবে।